আসসালামু আলাইকুম, হ্যাঁ গেস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখুন বাবা আজকে বাজার থেকে আমড়া নিয়ে এসেছে। সো আজকে আমরা আমড়া মাখবো। সো তার জন্য এখানে আমরা আমড়া নিয়ে নিয়েছি। আমরা দুই পাশটা সুন্দর করে কেটে নিতে হবে, তারপর এভাবে ছিলে নিতে হবে সুন্দর করে। আম্মু ছিলে নিচ্ছে। এখানে কিন্তু আমরা চারটা নিয়েছি, আপনাদের যতটা লাগবে আপনারা ততটা নিতে পারেন। এই যে চারটে নিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে এটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন আমার সুন্দর করে ধুয়ে নিচ্ছে, আর এটার গায়ে যাতে না ময়লা থাকে সো তার জন্য হাত দিয়ে ধুয়ে নিচ্ছে। এখন হচ্ছে একটি বাটিতে, মানে আমড়াগুলো ওই বাটিতে রেখে দেবে। একে একে দেখুন সব বাটি রেখে দিয়েছে। আর এখন হচ্ছে আমরা বানাবো ময় ময় মশলাটা। সো তার জন্য একটি বাটিতে লবণ আর মরিচের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর শুকনো মরিচ ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে আমরা অ্যাড করব চিনি। সো চিনি অ্যাড করার পরে এটাকে আমরা সুন্দর করে মিক্সড করে নিব। অ্যান্ড that's it. এটা কিন্তু মানে আমাদের ময় মশলা তৈরি করা শেষ। আর এখন হচ্ছে আপনাদের একটু আমরা খেয়ে দেখাবো। এই তো আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।